লাল্লা লালা লাল্লা লাল্লা লালা লালা লাল্লা লালা লাল্লা লাল্লা লালা লালা। চুপি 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 কাছে এসো কাছে এসো, হাতে খানি হাতে খানি, হাতে রাখো হাতে রাখো, আমায় আপন করো আমায় আপন করো, তুমি যে আমারই আমি যে তোমার, ও গো প্রিয়। লাল্লা লালা লাল্লা লাল্লা লালা লালা লাল্লা লালা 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 লাল্লা লালা লালা। ও বৌদি, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। তাহলে আমার অনেক দিদি ভাই ভাবছে যে এই মেয়েটা এত টাকার ইনকাম করে কি করে। তবে হ্যাঁ বৌদি, সব ভালো পথ ইনকাম করি, কোনো খারাপ পথ ইনকাম করি না। তবে দিদিভাই আমি দেখেছি বর্তমান দিনের অনেক বৌদিরা, তবে সবাই নয় ঠিক আছে, কিছু কিছু বৌদিরা টাকার জন্য স্বামী ছেড়ে দিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যায়। কেন রে, কি হয়েছে রে? ও দুনে খাকিরা, টাকার জন্য মানুষ কেউ স্বামী ছেড়ে দিয়ে চলে যায়? আরে বাবা, এক মুঠো নয় কম খাবি, তা বলে স্বামীর সংসারে থাকা যাবে না। তবে আমি গ্যারান্টি বলতে পারি, আমার মতো ভালো মেয়ে এই ভারতবর্ষে কম আছে। হাসি নয়, জীবনে কোনো কুকাজ করি না, স্বামী যা বলে তাই শুনি। যদি আমার দিকে কোনো ছেলে হালকা চোখ মারে, আমি মুখ বেঁকে ঘরে চলে আসি। আমি জীবনে ওইসব করি না। তো আমার স্বামী যদি বলে ওঠ তবে উঠি, আর যদি বলে বস তবে বসি। তবে হ্যাঁ বৌদি, মিথ্য কথা বলবো না, বিয়ের আগে বাদুর তিনেক আমি হোটেলে গেছি। দেখো যেই বলেছি সেন্টিমেন্টে ঘা দিচ্ছে। আর বা হোটেলে কেন গিয়েছিলাম? মানুষ দীঘায় যায়, পুরী যায়, কেন যায় বলো তো? ঘোরার জায়গা বলে ঘুরতে যায়। যখন আমি ছোটো ছিলাম আমার বাবাকে বলতাম, বাবা হোটেলটা কেমন জিনিস? আমার বাবা বলে, মা তুই বড় হ, বড় হয়ে দেখবি হোটেলটা কেমন জিনিস। আর যেই বড় হয়েছি না, সঙ্গে সঙ্গে হোটেলতে ঘুরে এসেছি। আর এরা মনে করলো হোটেলে সেই সব বাবা। মাগো, জীবনে কেউ কুকাজ করবি না। এই দেখো না, আমার স্বামী কালকের কোথায় গেছে মানে বলে যায়নি, রাত গড়িয়ে সন্ধ্যা নেমে এসছে, বাড়ি আসেনি। বাড়ি এলে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গন্ধ গিজের দল বানায় নির্ব। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ গীতের দল বানায় নির্ব। এরপর চুরি গেলে বাবুদের পেট কেস কখনো গিন্নিদের সোনার নেগলে। এরপর চুরি গেলে বাবুদের পেট কেস কখনো গিন্নিদের সোনার নেগলে। সকলে সমাজ করে এক রাত ঘৃণা বলে চিৎকার করে বলে চোর চোর চোর। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা কিছুটা মূল্য পেয়ে বাজে বুঝি শোধবোধ ন্যায় নীতি ত্যাগ করে মানুষ আপোষ করে চুরি হয়ে গেছে আমাদের সীমাবোধ। এরপর কোন রাতে চাকরটাই অজ্ঞাতে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকল সমাজ তরে এক রাত ঘৃণা বলে চিৎকার করে বলে চোর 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 চোর।
হ্যাঁ এসে গেছে মোর মোর মোর। ভালো আছো?
ভালো থাকি তোমার দেখলে মাঝে মাঝে জব্দ হয়ে যাই গো।
কেন কি হচ্ছে?
ও দা সবাই বলে আমি নাকি বউ কথা মানে বুঝি না, মারি দা বউ কথা মানে বুঝি বলে বসে সঙ্গে জীবনে মুখ পাতি।
ও বৌদি ব্যাপারটা ওটা নয়, ভয়ে মুখ পাতে বলতে পারছি না। আচ্ছা একটা কথা বলি, তুমি একটা মানুষ কালকের কোথায় গেছো মতো বলে যাওনি, রাত গড়িয়ে সন্ধ্যা নেমে এসছে বাড়ি আসোনি, এই সারা রাত কোথায় ছিলে?
বলো। যাইনি, আসেনি। কেন শ্মশানে?
শ্মশানে ছিলে?
হ্যাঁ
ও দি তাহলে হয়তো বন্ধু বান্ধবের মা বাবা মারা গেছে কি বেগারে দাঙ্গা করে আর সংসারে গন্ডগোল করে লাভ নেই।
হ্যাঁ।
দেখো শ্মশানের জামা কাপড় বাসি গন্ধ হয়ে গেছে, বাইরে খুলে বাড়ির মধ্যে এসো।
এ দা শ্মশানে জামা কাপড়টা বাইরে খুলবে কেন?
ও মা আমার বাপ ঠাকুরদা গল্প করে না, যদি কেউ শ্মশানে মরা পড়তে যায় তোমরা বলো জামা কাপড় গন্ধ হয় না, বাইরে খুলে বাড়ির মধ্যে এসো।
পাগলি কোথাকার, কালকের আমি সারা রাত কিছু পড়িনি।
ইয়ে বাবা, মানে গোটা রাত বাংলা মদ খেয়ে আর উলঙ্গ হয়ে কি ডেংরা কি ডেংরা খোঁজরা খোঁজরা
এ তোমার জন্য হেভি একটা জিনিস এনেছি তো, হেভি জিনিস,
আমার জন্য জিনিস এনেছো বৌদি? আমি বলিনি আমার স্বামী আমার এমন ভালোবাসে, যদি বাড়ি আসে আমার জন্য যে কোনো একটা গিফট আনবে, এই সোনার চেন, হিরের নেকলেস, তার উপরে শুধু একবার দেখে না অবাক হয়ে যাবে আমার স্বামী কি এনেছে, দেখো তাক হয়ে যাবে।
তার থেকে দামি, তার থেকে দামি, তার উপরে এ ভারী শক্ত করে খা রে।
এ বাবা, এ কাগজে ডুঙ্গুর মতো এটা কি?
এই দেখো অত্যাধিক গরমে তোমার গায়ে ঘামাচি বেরোচ্ছে, আমার তো এসি কেনার ক্ষমতা নেই, তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম একটু এসির হাওয়া ধরে এনেছি।
হাসি নয়, এটাই ভালোবাসা। আরে বাবা যদি হয় সুজন আম পাতায় বউজন।
তোমার আমি একটা কথা বলি, আশা পথে কোমলের সঙ্গে দেখা হলো, কোমল বলে দেখ দাদা তোর বউ আমাকে 30,000 টাকা ধার করে নিয়েছে, এক মাসের টাকাগুলো দিচ্ছে না।
বলো।
আচ্ছা এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো বলো তো?
কোমল এই কথা বলেছে, কোমল এই কথা।
বলেছে, হ্যাঁ বলেছে।
সত্যিকারে এতগুলো টাকা নিয়ে আমি কি করি বলো তো? তুমি জানো না?
না
তাহলে আমিও জানি না।
আমি জানি না বলে নাকি ও জানে না, আমার শোনার দরকার নেই। তুমি রামায়ণে দশরথের নাম শুনেছ?
ভূতর বাবা দশরথ, তবে
হ্যাঁ, রামায়ণে রামের বাবা দশরথ
ও সেই রাম লক্ষ্মণ দুই ভাই ধনু নিয়ে দাঙ্গা করে, জানি জানি জানি।
করে। আচ্ছা দশরথের তিনটে বউ তুমি জানো?
হ্যাঁ উনি খুব হেঁকাতে লোক।
আমি জানি। এবার তোমার হালকা করে ছিটে দেবো, দিয়ে আরো এক্সট্রা দুটো বিয়ে কর।
কোথাকার জল কেরম ভাব ঢালতেছে বুঝতে পারছো যে গরমের সময় গায়ে কেরম ফোসকা পড়ে না, আমি একটা মেরে দিই।
হ্যাঁ মারো।
আচ্ছা তুমি মহাভারতে দ্রৌপদীর কথা শুনোছো,
সে তো আমার সব বৌদিরা জানে।
তাহলে দ্রৌপদীর কটা স্বামী বলো তো?
পাগলি কোথায়, আমি একটু আর কি করি।
দেখো দিদি ভাই, যদি বলতাম যে আমি দ্রৌপদীর মতো 5টা বিয়ে করব, ওই জন্য চুম খেয়ে ম্যানেজ করতে ভয় আছে।
ও বৌদি, আমার এই যন্ত্রণাতে বিশ্বাস নিয়ে 5 টাকা নিয়ে 10টা করবে, শরীর এখন টানতে যে ভালো।
আমি 20টা বন্ধ পারবো না, পারবো ভুলে পারবো।
এতগুলো টাকা নিয়ে কি কথা বলতে হবে?
দেখো তুমি আমার স্বামী বাড়িতে ছিলে না, টাকার কথা আমি বলতে পারবো না, বলবো না।
বলবে না? তোমার সংসার তুমি করো, আমার দু চোখে যেদিকে যায় সেই দিকে চলে যাবো, সংসার লাথি মেরে উল্টে দিয়ে যাবো।
ওমা আমি বলিনি। ও শোনো, ও ননর বাবা, ও ফুটু গুলুম, ও পুকুরু পুক, পা পা পা। কোনো অশান্তি আছে? কোনো দাঙ্গা আছে? আরে বাবা স্বামী স্ত্রী তো, তাহলে আমি টাকা নিয়ে কি করছি না করছি বিছানা শুয়ে ফুসফুস গুজগুজ করা যাবে না, লোকের সামনে সব খুলে দে। এ বাবা ওরা, আমি তো বিরাট ফাঁসা ফেঁসে গেছি জানো। এখন সেই বন্ধন ব্যাংকের থেকে 50,000 টাকা লোন নিয়েছিলাম, আমার দেওয়ার আবার ওই ব্যাংকের হালকা ম্যানেজার, 3টে ডেট মিস করছে, আজকের আবার ডেট পড়েছে, আমার বাড়ি আসবে কি করি না। কি বললাম দিদি ভাই, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। এমন নাটক মারবো, এমন কায়দা করবো, টাকা চাইবে কি, কেঁদে আরো টাকা দিয়ে চলে যাবে।
ও বৌদি,
আর ভাই তুই বম্বে ষাঁড় হয়ে গেছি।
কি হয়েছে? আমি বম্বে সার, দেখো বৌদি আমি বন্ধন ব্যাংকের অফিস।
ওই হলো লাল কালো সাদা বল।
বলছিলাম কদিন ধরে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো ভাবছি, তো তোমার ভয়ে বলতে পারি।
হ্যাঁ কেন কি হয়েছে বল?
বলবো?
হ্যাঁ হ্যাঁ
আমি যতবার তোমার বাড়িতে আসি তোমার দেখা পাই, দাদা কোথায়?
দাদা সব জায়গা, বুঝতে পারিনি, জামতলা থেকে আর কলকাতা পর্যন্ত যেখানে যাবি সেখানে দাদা।
মানে তোমার স্বামীর কোনো ঠিকই নেই।
ঠাস করে চল মারবো। এ আমি ওই সব করি না, এ আমার আন্নর স্বামী, এই কালকে তো এই মুখ
তা তুমি তো বললে
পাটি পাটি চল মারবো। এক কথা চার চার, মানে কথা শিখে কথা বলবি।
ঠিক আছে।
আমি কি বলেছি, জামতলা থেকে আর কলকাতা পর্যন্ত প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা জায়গা আমাদের বাড়ি আছে, ওই জন্য বলছি যেখানে যাবি সেখানে দাদা।
ও তাহলে আমার বোঝার ভুল হচ্ছে।
বোঝো।
দেখো বৌদি, আমি কি বলি শোনো, যা হওয়ার হয়ে গেছে, আমার টাকা দাও, বাড়ি চলে যাও। ও বৌদি কি হয়েছে? ও বৌদি কি হয়েছে? কি তোমার কি হয়েছে জানো না?
আর কি হয়েছে আমি জানি না না,
তা না বললে বুঝবো কি করে?
তবে একটা জিনিস হচ্ছে সর্বাঙ্গ কামড়াচ্ছে আর গোটাতেও কটকট করছে।
ও বৌদি, রোগটা তো নতুন উঠেছে, এখন আমার কি করতে হবে বলো?
হ্যাঁ দেখ, যখনই রোগ হতো তোর দাদা বাড়ি থাকলে গান করলে শরীর ঠিক হয়ে যেত, তুই একটা গান ধর,
হ্যাঁ, আমার বাবার জীবন শুনি গান করলে নাকি রোগ ভালো হয়ে যাবে। তো বৌদি রবীন্দ্রসঙ্গীত চলবে?
ও গান শুনলে মৃত্যু বাঁধা, কোনো বাবা নিয়ে আমার বাঁচাবে।
হবে না।
তুই একটা ড্যান্স হাঙ্গামার গান শুরু কর।
চায়না সে মালবা আইটেম বাবা লেবা, চায়না সে মালবা আইটেম বাবা লেবা, ভিতরে সে করে ইঞ্জিনে ধোক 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 করে লগন খাড়া ইঞ্জিন পুক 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 পুক, ও ডার্লিং মোমো করে লগন খাড়া ইঞ্জিন পুক পুক।
করে লোজন খাড়া ইজন পুকু।
আস্তে আস্তে, এই তো ঠিক ছিল, আবার কি হলো?
ওই গান ছাড়লে ব্যায়ামও চাগার দিচ্ছে।
গান ছাড়লে ব্যায়াম চাকার দিচ্ছি, তা তুমি ডাক্তার দেখাওনি কেন?
ডাক্তার কি করে দেখাবো, তুই যা টাকা দিচ্ছিস ঘরে খেয়ে শেষ।
এক মাস আগে 50,000 টাকা দিচ্ছি, তুমি যেন খেয়ে শেষ করে ফেলেছো। দেখো বৌদি, আমি কি বলি শোনো, আমার খরচার মতো আমি যা টাকা নিয়ে এসেছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভালো করে ডাক্তার দেখিয়ে নে। বাবু বমি করবে যেন। আমি একটা কি বলি শোনো, পরের বার যখন আসবো টাকা নেবো তবে বাড়ি যাবো।
চুমা চুমা দে রে টাকা, কি বললাম কি বললাম কি বললাম। মানুষ টাকা পেলে টাকা চাইবে না, এমন কায়দা করছি টাকা চাইবে কি, কেঁদে আরো টাকা দিয়ে চলে গেল। কিছু চাই না ঠাকুর, হয় তুমি দেখা দাও, না হয় তুমি টাকা দাও। ওই রে বাবা ফোন রে, ওই রে ফোন। Phone phone. Hello হ্যাঁ কি বলছি?
Hello, এটা কি যুধিষ্ঠির নস্করের বাড়ি?
বাবু না স্ত্রী বলছি, বলুন।
শুনুন, আপনার স্বামী রাস্তা যেতে যেতে আরে হাই লাইনে কারেন্টে তার কেটে পড়ে আপনার স্বামী কারেন্টে ধরে মারা গেছে।
হ্যাঁ দাদা, ওই সব আর কি মানুষ করে, এই মাত্র মানুষটা বাড়ি থেকে গেল।
আরে শুনুন, আপনি আধার কার্ড I card নিয়ে বিডিও জমা করবেন, ক্ষতিপূরণ হিসাবে আপনি 2 লাখ টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, যে খায় চিনি দেখবে তার যোগায় চিন্তা বনে। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। যা ভেবেছি তাই হয়েছে চিন্তা কি রে ভাই, যা ভেবেছি তাই হয়েছে চিন্তা কি রে ভাই, আই কার্ডটা আধার কার্ডটা সঙ্গে নিয়ে যাই। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ।
আজকের কোনো কথা নেই, টাকা নেবো তবে বাড়ি যাবো। না না, মেয়ে ছেলে বলে যা মনে করছে তাই। আজকে যদি না টাকা দেয় অন্য কায়দায় টাকা আদায় কর। কিন্তু বৌদির বাড়িতে তো এলাম, বৌদিকে তো দেখা পাচ্ছি না। ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি কই রে, কই রে, কই? ও বৌদি, তোমার এই অবস্থা কেন?
ও ভাই, টাং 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 টাং, আমার সেইটা মরে গেছে রে। ও
ও বৌদি কোনটা মরে গেছে?
তো দাদা মরে গেছে।
দাদা মরে গেছে? দাদা কি করে মরে গেছে?
তুই বলি বৌদি আমি টাকা পাই, আমার টাকা দিতে হবে।
হ্যাঁ
আমার স্বামীকে বললাম দেখো লোকের থেকে আমি টাকা নিয়েছি, টাকা দিতে হবে। ওই টাকার সন্ধানে যাচ্ছিল, হঠাৎ কারেন্টের তার চোখে পড়ে মরে মরে।
ভালো কথা। আচ্ছা
ও
দাদা কান্ডের তার চোখে পড়ে মরে গেছে।
হ্যাঁ, আমি মরে, আমার কে দায়িত্ব নেবে, কে চুম খাবে,
দেখো তুমি ভেঙে পড়োনি। ও বৌদি আমি কি বলি শোনো, মানুষ তো চিরদিন বাঁচে না, আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে, আমি তো আছি। কোন শালা মারলো? না না কোন শালা মারলো? এই তোদের গা তো যা লাগছে কেন? একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি, তা বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে না।
আমার বগলে কে সাবান ঘষে দেবে?
ধর বাবু, মানুষ মরে গেছে সাবান ঘষতে। আমি কি বলি শোনো, দাদা তোমার যেসব জায়গাগুলো তৈরি করতো হয়তো আমি অতটা পারবো না, তবে আমি চেষ্টা করে দেখবো। আবার ঝেড়েছে, আবার ঝেড়েছে, এবার রেগে যাচ্ছি গালা। ও বৌদি তুমি আমার মেরেছো,
আমি তোর মারবো কেন, আমি তোর মারবো কেন? তুই আমার স্বামীর জায়গা পূরণ করছিস, আমার ভাল লাগছে।
ভাল লাগছে যে
আমি তোর মারবো কেন? তুই আমার সারা জীবন দায়িত্ব নিয়ে যা। তুই আমার চুম খেলি কেন?
কি হয়েছে? আমি চুম খাইছি?
চুম খেলি কেন বল?
মারি বৌদি, আমি চুম খাইনি,
এ দায়িত্ব নিচ্ছি বলো, চুম খা শুরু, তাহলে দুদিন পরে তো সর্বাঙ্গ চেটে দিবি।
আমি চুম খাইনি। দেখো বৌদি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এরপর বাড়াবাড়ি করলে আমি বাড়ি চলে যাই।
এ
দিদি গো, চিটিং বাজ আমি অনেক দেখেছি, এত বড় চিটিং বাজ পৃথিবীটার একটাও দেখিনি। আমি দিদি মহিলা গোটের সেক্রেটারি, আমার কাছে সবাই টাকা নিয়েছে, এক বছর গেছে সবাই টাকা দিয়েছে। এই দিদি এমন চিটিং বাজ, কিছুতেই আমার টাকাটা দিচ্ছে না।
ও আমার ধরম বাবা, ও বোন আমার বাবা মরে গেছে।
দিদি, আরে কি হচ্ছে, কাঁদছো কেন?
ও বৌদি বাবা নয় দাদা।
তোমার স্বামী মারা গেছে?
হ্যাঁ
তা বাবা বাবা করে পাগল হচ্ছ কেন?
ও বোন আমার মাতার ঠিক নিরে তেরে নারে তেরে ধিং তারাক ধিং তারা তেরে। ও
শোনো দিদি, অনেক অভিনয় করেছো, আর আমি কোনো কথা শুনবো না। আমার টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
কি হয়েছে?
আমি টাকা দিয়েছি 30,000 টাকা।
ক টাকা? আমি 50,000 টাকা দিচ্ছি।
দেখ ভাই, তোরা যখন টাকা দিচ্ছিস টাকা তোরা পাবি। আমি কি বলি শোন, সরকার থেকে ঘোষণা করছে যদি কোনো মানুষ হঠাৎ মারা যায় তার জন্য করে সরকার 2 লাখ করে টাকা দেবে।
আচ্ছা দেবী
এখন তোর দাদার এই আই কার্ডটা ঠিক আছে কি দেখ তো। দাঁড়া, এই দেখ ইঁদুরে হালকা চেটেছে।
দেখি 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 দেখি।
এই দে।
ও বৌদি দাদার আই কার্ডের যে অবস্থা, সরকার টাকা দেবে কি? ঘুরিয়ে সরকারের টাকা দিয়ে আসতে হবে।
ও ভগবান, আমার কি সর্বনাশ হলো রে!
না না না, এভাবে মূর্ছা হয়ে পড়ে যেও না, এ আমি বেঁচে আছি, এ 2 লাখ টাকা পাবে তোমার মাসি। না।
এ বাবা, এ মাল তো মরেনি। আরে মালের জন্য কেঁদাই পাগলা হয়ে যাচ্ছিস।
হ্যাঁ মা কালী মরেছিলাম।
এ তুই মরে নে, তা যদি মরলে এলে কিভাবে?
এ যেই যমরাজের কাছে যমরাজ বলে, ও শালা এরকম কচি টাটকা বউ রেখা তুমি আমার কাছে ডেংরাও মারতে যাচ্ছ বলে লাথি মাঝে ব্যাগে ফিরে আইছি।
হ্যাঁ, তাহলে মরেছে কে?
এ আমি মনি মতো মেশো
তাহলে তোমার জন্য কাঁদবো কেন? যে মরেছে তার জন্য কাঁদবো।
কাঁদ কাঁদ
ও মেশো মেশো,
দেখো বৌদি, অনেক নেকামো করেছো, কোনো কথা শুনবো না, টাকা দাও বাড়ি চলে যাও।
শোনো দিদি, অনেক অজুহাত দেখেছো, আমি কোনো কথা শুনবো না।
হ্যাঁ বল।
আমার টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
সব তোমার জন্য। হয় টাকা দেবে, না হয় তুমি সত্যি সত্যি মরবে।
পড়েছে গরু ভাগারে, আর এই শকুনেতে খায়েছি রে।
দাদা আমি শকুন না দাদা, আমি শকুনও নয়, ডেমরে কাক নয়, আমি তো রক্ত চষা।
না তুই শালা ডেমরে কাক। তবে পড়েছে গরু ভাগারে, এই শকুনেতে খায়েছি রে।
স্বামী মোরার প্রতিদান পাবো আমি অনুদান, স্বামী মোরার প্রতিদান পাবো আমি অনুদান।
হাসি পায় কাণ্ড দেখে
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে। দাদা সবাই বলে ভাগ্যের চাকা ঘোরে, তা আমার বউয়ের ভাগ্যের চাকা এত স্পিডে ঘুরেছে, আরে পাংচারের রাস্তা ঢালে পড়ে আসা কুকুরে পেশাব করতে চলে।
ঘরে
আশার মাথায় মারিলে বাড়ি।
এ খন্তি নেড়ে ঘাঁটবে হাঁড়ি।
কি হয়েছে? হাঁড়ি আমার, চাল আমার, শুধু যা খন্তিটা যা ও।
আমার আমার
তা আমার হাঁড়ি যদি লোকের না খন্তি নিয়ে না কাটি মারতে না দি, ওর বাবার ক্ষমতা আছে নাড়বে?
দুমড়ে ভেঙে দেবো।
দাদা আমি শুয়ে শুয়ে দেখেছি এই এমন ভাবে মশার নিচ্ছ, ঠিক এমন ভাবে খন্তি নাড়তো আমার ভালো হাঁড়ি পুরো ফুটো করে দি।
সুদের টাকা গলার কাঁটা।
এ শালা বলির পাটা।
ইয়ে বাবা পাটা।
দাদা আমি বলির পাটা না দাদা, আমি ভোগো পাটা।
এই না ও উন্নত মা
হ্যাঁ দাদা, দেখ দা, কোন লোকের বাড়ি যদি একটা ভোগো পাটা থাকে, তার সারাদিন মোর কিচ্ছু না হলো 1 থেকে 1,500 টাকা ইনকাম আছে।
থাকে দেখবে এই পাঁটা যা টাইম মতো ভ্যাকসিন ইঞ্জেকশন দেওয়া যায়, দেখবে এই পাঁটা পুরো পটকে যাবে।
আশার মাথায় মারিলে বাড়ি।
খন্তি নেড়ে ঘাঁটবে হাঁড়ি,
সুদের টাকা গলার কাঁটা।
এ শালা বলির পাঁটা।
কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, মাথা আমার যাচ্ছে ঘুরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
দাদা গো, অমনেত্রী আমি অনেক দেখেছি, তোমার বউর মতো এত বড় অমনেত্রী পৃথিবীটা আর একটা দেখিনি।
হ্যাঁ, এ আমার বউটা কোন সিরিয়ালে অভিনয় করলো বলো দেন দেখি।
তোমার বউ আমার কাছে টাকা নিয়েছে, টাকা দেওয়ার সময় হয়ে গেছে, টাকা চাইতে গিয়ে দেখলাম দাদা কালী ঠাকুর বিসর্জন, তোমার বউ সে কি নাচ দাদা, শাড়ি খুলে যাই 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 দাদা, আমি টাকাটা চাইলাম, মাথা ঘুরে পড়ে গেল।
এ বাবা, হ্যাঁ উত্তম।
হ্যাঁ, আমি ওই দিন বাংলা মদ খেয়েছিলাম
এ জল দিয়ে খেয়েছি না থান সাপ দিয়ে মেরেছি।
না, লবণ দিয়ে থুতু দিয়ে চেটে মেরে দিত।
বাবা এ তো বিশাল মদ করে তৈরি হয়েছে রে।
হ্যাঁ
দেখো আমার বউ চিটিং বাজ হতে পারে, জালিয়া দিল।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে
দেখ দাদা, রাস্তার ধারে সানের ঘাট পুকুর থাকে, যত পচা পুকুর হোক না কেন, পানা ভর্তি থাকে না কেন, আমাদের মতো ছেলেদের ইচ্ছা হবে ওই পুকুরের পানা সরিয়ে একটা ডুব মারি।
থাকে। হ্যাঁ বাহ, হ্যাঁ বাহ, তোদের মতো ডেংরাদের কাজ, কোনো ভালো ছেলের এ কাজ হয় না।
হে আমি
যা দেবে তোর ডেংরাদের পায়ে কাদা থাকে না, ভালো সানেগার পুকুর যাই দেখেছে ঠিক সারা পা দিয়ে চলে যায়।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে।
যুধিষ্ঠির লেখে গানে হারালাম সম্মান, যুধিষ্ঠির লেখে গান হারালাম সম্মান।
জীবনটা গেছে ঝরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
শোনো দিদি, এবার টাকাটা না দিয়ে দিলে অফিসের লোক ডেকে তোমাকে থানাতে তুলে দিতে আমি বাধ্য হবো।
এই আমার বউ তোমার কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ,
আমার বউ তোমার কাছে কত টাকা নিয়েছে?
আরে কত টাকা নিয়েছি নিজের বউকে জিজ্ঞাসা করো।
এই তুমি ওনার কাছে কত টাকা নিয়েছো?
দেখ বাবা, সে সামান্য টাকা, ওই সব টাকা কেউ কার কাছে পেলে চায়?
এই ক টাকা?
একটা বাচ্চা ছেলে চাইবে না, না মাত্র 30,000।
এ 2 টাকা। 30,000 টাকা নাই বাচ্চা ছেলেরা নেয় না। দেখো বউ যখন টাকা নিয়ে 5 দিন সময় দেওয়ার সবটা ফিরে দেবো, যাও।
শোনো দাদা, 5 দিনের মধ্যে জন্য টাকাটা বুঝে পাই, ও শাড়ি খুলে আমি নাচাবো।
যাই তো বলি
বের বাবু, আমার টাকা দাও, বাড়ি চলে যাই।
তুইও টাকা পাবি কেন?
হ্যাঁ কেন, আমি তো বন্ধন ব্যাংকের অফিসার।
তুই কি করিস? ও বাবা, এ তো বন্ধন ব্যাংকের ছাট কাটা সার রে।
না, এই সেই কালো ষাঁড় জামতলা হাটে ঘোরে, বিরাট ষাঁড়,
কি হয়েছে?
ও দা, এরা বন্ধন ব্যাংকের অফিসার লক্ষ্য করে দেখেছো? এরা মেয়েদের টাকা দেবে, ছেলেদের দেবে না।
দেয় না।
দেখবে মেয়েটা কি ইনকাম করে এরা সেটা দেখে না, পরবর্তী মেয়েরা টাকা ফেরত দিতে পারবে কিনা এরা সেটা দেখে না, তার স্বামীর সঙ্গে কোনো সাক্ষাৎ করে না। মেয়েদের ইচ্ছা মতো টাকা দেবে, মেয়েরা ইচ্ছা মতো খরচ করবে, টাইম মতো সেই টাকা ফেরত দিতে পারবে না, সে তার স্বামীর কাছে চাইবে, স্বামীও সেই টাকা দেবে না। তখন দেখবে এরা সুখের সংসারে অশান্তি সৃষ্টি করবে।
এই দেখো, আমি তো বলছি আমি টাকা নেবো না, ও শুধু বলছে ও বৌদি হেইয়া হেইয়া হেইয়া।
হ্যাঁ
আমি বলি দেখ ভাই, আমরা গরিব মানুষ, আমরা টাকা খেলে টাকা শোধ দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলে তুমি নাও না, আমি তোমার থেকে কায়দা করে নিয়ে। আমি বলি তবে যা করে নেয় নি, কতগুলো টাকা ছেড়ে দেবো বলে টাকাটা নিয়েছি। ও বাবা, এ মাল সারাদিন ফোন করে আর বলবে ও বৌদি হেইয়া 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 বলে এই করে।
শালা কোনো কথা নেই, শুধু বলে হেই হেই
মার আমি বলিনি।
এ হেই আয় করেছি।
একবারে বলেছি।
ও ফাঁকা ঘরে বৌদির পেয়ে একবার বলেছ।
হ্যাঁ।
তুমি কার টাকা দিয়েছো?
বৌদি।
আমার চেনো না, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
না না না,
কই কেন ক্ষমতা বৌদিকার টাকাটা আদা করে যা
ও বৌদি টাকা দাও, বাড়ি যাও।
তুই তো এর আগে তিনবার দিলু, তুই যে আমার ক্ষতি করিস, তোর কাছে আমি টাকা পাই না।
কই তুমি টাকা দিচ্ছ? না না, কোথায় টাকা ঢেলেছি বলো তুমি?
দাদা 1 লাখ টাকার লোন ও তোমার 50 দিয়েছে, তাহলে বাকি 50 তোর কাছে তো দেওয়া আছে।
দাদা চিন্তা করতে পেরেছো, 50 টাকার লোন শোধ করতে পারো বলে 1 লাখ দেওয়ার কথা ছিল। ঠিক আছে বৌদি, আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, আমার যদি না টাকা শোধ দাও, রাস্তাঘাটে দেখা পেলে তোমার শাড়ি খুলে নেবো।
যা।
এ খুলে নে যা, খুলে দে, ঘরে যাবো। আয় আয় আয়।
লজ্জা বস্তুটা তোমার থেকে হারিয়ে গেছে। তুমি আমার ভালোবাসো, এই সত্যি আমি মারা যেতাম শুধু টাকার লোভে পড়ে। আমার যে তোমার অনুভূতি থাকতো না। আমি প্রতিনিয়ত জিজ্ঞাসা করতাম এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো? তুমি কোন প্রশ্ন উত্তর দাওনি। আর প্রশ্ন প্রশ্ন উত্তর দিতে হবে যে মাসে লাখ লাখ টাকা ধার করে নিয়েছো, এতগুলো টাকা তুমি কি করেছো?
এই টাকা নিয়ে আমি আমার চিকিৎসা করাই,
তোমার চিকিৎসা করা কেন? তোমার কি হয়েছে?
কারণ আমি একজন ব্লাড ক্যান্সার রোগী।
আমি বিশ্বাস করি না তোমার ব্লাড ক্যান্সার হয়েছে। তবে কেন এতদিন জানাওনি যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে? আমি তোমার স্বামী, আমার জানার অধিকার থাকে, তুমি কেন জানাওনি? ও আজ এই প্রশ্ন বুঝতে পারলাম, মন থেকে আমাকে মানতে পারোনি।
জীবনের থেকে বেশি তোমাকে ভালোবাসি। বলি না একটাই কারণ, যদি তুমি এই কথা শুনতে এই সোনার সংসার শেষ হয়ে যেত। আর আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও। আর আমি যে লোকের থেকে লাখ লাখ টাকা নিয়েছি না, আর যদি আমি মারা যেতাম, ওরা কেউ কোনোদিন তোমার কাছ থেকে টাকাটা আদায় করতে পারতো না। আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না।
না তুমি না সোনালি, সোনালি,
যদি পারো আমাকে ভুলে যেও।
মরণ যদি আসে আসুক রোগব জীবন দিয়ে, মরণ তোমায় কোনদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়?
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়?
মরণ যদি আসে আসুক রোগব জীবন দিয়ে, মরণ তোমায় কোনদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়?
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়?
তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়?